মানুষরাই তো ভুল করবে, ফেরেশতারা তো ভুল করবে না, মানুষরাই ভুলের উদ্দেশ্য। আমাদের ধর একটা ভুল হয়ে গেছে, আমাদের পার্সোনাল লাইফটা ভার্চুয়াল জগতে নিয়ে আসছি, ও হাইপ আপ মুভমেন্ট একটা লাইভে এসে বলে দিচ্ছে মামুন আমাকে মারতেছে, এটা করছে সেটা করছে। মানে আর যখন একটু ঝগড়াঝাটি হয়, যখন মন খারাপ থাকে, তখন যে যার উপর রাগ থাকে তাকে কিভাবে ছোট করা যায়, তাকে কিভাবে দোষী সাব্যস্ত করা যায়, তখন কিন্তু অনেক কথাই বলে মানুষ, তাই না? তো ওইরকমই ওই ওইরকম একটা সিচুয়েশনে তখন ওর ভিতরে অনেক রাগ রাগ কাজ করতেছিল, ভালোবাসা টালোবাসা সব ভুলে গেছে রাগের সময়। সো যা ইচ্ছা তাই বলছে। তুমি কি বলো?
রেগে গেলে আসলে আমি একটু বেশি রাগী।
আপনারা যারা দর্শক আছেন, আপনারা আপনাদের কমেন্টস আমি দেখছি, লায়লাও দেখছে, আমরা দুজনই খুব মানে স্যাড হয়েছি পরবর্তীতে যে আমরা কি করলাম, হাইপ আপ মুভমেন্টে এসে লাইফটা করে ফেললাম, আর জনগণের কাছে আমাদের পার্সোনাল লাইফটা ছড়াছড়ি করলাম, বা মানুষের কাছে আমরা ছোট হচ্ছি। সো এই বিষয়টা নিয়ে আমরা দুজনেই রিগ্রেট করছি। অ্যান্ড আমরা ডিসিশন নিচ্ছি যে এরপর থেকে আমাদের যত কিছুই হোক আমাদের পার্সোনাল লাইফ নিয়ে কোনো লাইভ আপনারা দেখবেন না বা কোনো পোস্ট দেখবেন না।